নম্বর ধাপ। দু নম্বর, আর যেন কোনোদিন বাংলাদেশে ভারতীয় হেজেমনি, ভারতীয় আধিপত্যবাদ কোনো ফর্মে ফিরে আসতে না পারে, তার ব্যবস্থা আমাদেরকে করতে হবে। কারণ পূর্বে যে ফ্যাসিবাদ এখানে ছিল, সেই ফ্যাসিবাদ তৈরি হতে পেরেছিল কারণ দিল্লি থেকে তাকে ব্ল্যাঙ্ক চেক দেওয়া হয়েছিল। দিল্লি থেকে বলে দেওয়া হয়েছিল যে তুমি যত ইচ্ছা জুলুম চালাতে পারো, তোমার পিছনে আমরা ঢাল হয়ে থাকব। যেরকম জুলুম আজকে এই মুহূর্তে জায়নিস্ট ইসরায়েল প্যালেস্টাইনের উপরে চালাচ্ছে, গাজার উপরে চালাচ্ছে, তারা কেন চালাতে পারছে? তারা চালাতে পারছে এই কারণে যে মার্কিন সাম্রাজ্যবাদ তাদেরকে গার্ড দিয়ে রেখেছে। যে কোনো রকম অন্যায় তারা করে যেতে পারে, তার জন্য তাদেরকে কোনো জবাবদিহির আওতায় আসতে হচ্ছে না। এই কারণেই এই ইসরায়েল এই যুগে একটা দানবের মতো ব্যবহার করতে পারছে। তো সেইভাবেই হাসিনা দানব হয়ে উঠতে পেরেছিল, কারণ দিল্লি তার পিছনে ছিল। কাজে হাসিনার দানব হয়ে ওঠার পেছনে দিল্লির ভূমিকা আমরা ভুলে যেতে পারি না। কাজেই আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, একটা ঐক্যমতে আসতে হবে। আর কখনো দিল্লি কেন, কোনো বিদেশি শক্তি যেন বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে এভাবে প্রভাব সৃষ্টি না করতে পারে, সেই ব্যাপারে একটা ন্যাশনাল চার্টার হওয়া প্রয়োজন বলে আমি মনে করি। এটা হলো দ্বিতীয়। তৃতীয় হলো, বাংলাদেশে যেন আর কখনো এই পনেরো বছরের ফ্যাসিবাদী আমলের তুলনায় মতো করে বাংলাদেশের সম্পদ লুটপাট না হয়। আপনারা দেখেছেন কিভাবে রাষ্ট্রীয় সম্পদ লুটপাট করা হয়েছে। আজকেও আমার দেশ পত্রিকায় একটা লিড নিউজ আছে যে রিজার্ভ চুরির পাঁচ ক্রিমিনাল, একটা নিউজ ছাপা হয়েছে আজকে। আপনাদের তো রিজার্ভ চুরির কথা নিশ্চয়ই মনে আছে। তো এরকম রিজার্ভ চুরির মতো করে আরো লক্ষ লক্ষ কোটি টাকা, লক্ষ কোটি টাকা, লক্ষ লাখ বলছি না, লাখ কোটি টাকা এরকম দুর্নীতি করা হয়েছে হাসিনার পনেরো বছরে। কাজে আমাদের এমন একটি রাষ্ট্রীয় কাঠামো, একটি আইন, একটি সিস্টেম করতে হবে যাতে করে এভাবে রাষ্ট্রীয় সম্পদ লুটপাট না হতে পারে। এটা হলো আমার তিন নম্বর প্রত্যাশা। আর চার নম্বর প্রত্যাশা হচ্ছে, এই আন্দোলন কি হিসাবে শুরু হয়েছিল আপনাদের নিশ্চয়ই মনে আছে, সেটা আমরা ভুলে যেতে শুরু করেছি, কিন্তু আমি আবার আমাদের ফুয়াদের মতো করে মনে করিয়ে দিচ্ছি, বৈষম্য বিরোধী আন্দোলন থেকে শুরু করে এটা শেষ পর্যন্ত ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে রূপ নিয়েছিল। এখন।